সাতচল্লিশতম বিসিএসে একটি প্রশ্ন এসেছে, সেটি হচ্ছে সিড স্যাপলিং এবং এর সাথে রয়েছে এগ এবং পরবর্তী শব্দ কি হবে সেই বিষয়টা দেখানো হয়েছে। তো আমরা সিড অর্থ বীজ বুঝি এবং স্যাপলিং অর্থ বুঝে থাকি চারা গাছ, অর্থাৎ বীজ থেকে চারা গাছ হয়। এটা একটা জীবন প্রক্রিয়ার ধাপ বোঝানো হচ্ছে। তো এগ এর পরে কি হবে সেই বিষয়টি নিয়েই প্রশ্নটি করা হয়েছে। তো সিড থেকে যেহেতু চারা গাছ, সিডের যেই বীজ থেকে পরবর্তী ধাপ সহজেই বোঝানো হচ্ছে, তো আমরা এগ থেকে এর পরবর্তী ধাপটা সহজেই বোঝাই। আর সিড থেকে একটি নতুন জীবন তৈরি হচ্ছে বোঝানো হচ্ছে। তো এগ থেকে এখানে প্রথম যেই অপশন রয়েছে অমলেট, অমলেট তো আসলে জীবন তৈরি হয় না, এখানে খাবার উপকরণ বোঝানো হচ্ছে। চিকেন, চিকেন হচ্ছে চিকেন ফ্রাই যেটা বোঝানো হয়। আবার ইয়ক বলতে গেলে বাচ্চা বোঝানো হয়, বড় বাচ্চা যেটা হয়। আর চিক বলতে গেলে ছোট মুরগির বাচ্চা বোঝানো হয়। তো আমরা এই প্রশ্নটার উত্তরে বলতে পারি সিড থেকে যেহেতু স্যাপলিং অর্থাৎ বীজ থেকে চারা গাছ হচ্ছে, তো এগ থেকে চিক বোঝাবো আর কি। তো এগ এর যেই পরবর্তী ধাপ, এগের অর্থ ডিম এবং এর পরবর্তী ধাপের যেই আসতেছে জীবন প্রক্রিয়া সেটা হচ্ছে ডিম থেকে সদ্য ফোটা ছোট বাচ্চা। তো এগ এর পরবর্তী ধাপ হবে chick, C H I C K chick.